রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সর্বপ্রথম গেছইন। আর গিয়া যা, আমারে আল্লায় ওহী পাঠাইছইন, আমারে জানাই, ও খাদিজা, আমি আখেরি নবী, তুমি কলিমা পড়িলাও, মুসলমান অই যাও। সুবহানাল্লাহ। খাদিজা লগে লগে মুসলমান অইলা। মুসলমানের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে খানাখানি করিয়া কইছইন, "ও আবু বকর, আবু বকর, আমি তুমার কাছে একটা জিনিস চাই। আর আবু বকর, আইজ 20 বছর তনে লইয়া তুমার আমার দুস্তি বন্ধুওয়ালা, আইজ এমন একটা কথা কইতাম আবু বকর, তুমি মানবায়নি?" কওয়ার সঙ্গে সঙ্গে আবু বকরে কইছইন, "আল্লাহর হাবিব, আমি লগে লগে ঈমান লইয়া আইলাম।" কও সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ, کیا مبارک نام ہے, اللہ اللہ عاشقوں کا کام ہے। মুসলমান একজন একজন করি মেহনত করিয়া, মানুষর দিলর তলে মেহনত করিয়া, মানুষ জাহিলিয়তর জমানাত তনে মানুষ আস্তে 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 একেবারে দিগর আস্তে আস্তে মানুষে যে সময় ইমানর তলে মেহনত করলো, আমলর তলে মেহনত করলো, আমলে সালেহ যে সময় মানুষে বানাইলিছইন মুসলমান ইমানদার, তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদো যাওয়ার সময় আপনার ছোট ছোট 6 মাসর বাচ্চা লইয়া, 6 মাসর বাচ্চা নিয়া কইছইন, "ও আল্লাহর হাবিব, আপনে তো যুদ্ধর ময়দানো যাইতরা, আমার একটা 6 মাসর বাচ্চা আছে, এই 6 মাসর বাচ্চাটা আপনে লক্কানে নেও।" আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে জিগাইন, "ও আল্লাহর বান্দি, তুমার 6 মাসর বাচ্চা দি আমার কিতা উপকার অইবো?" বলে, "ও আল্লাহর হাবিব, আপনারা যে সময় এহুদ নাসারা তীর মারবা, তখন আমার বাচ্চাটা দি তুমি ঢাল বানাইও, আর আমার বাচ্চাটা যে সময় জিবা বা করিয়া করিয়া মারা যাইবো, আর কাইল কিয়ামতর দিন আমি কইমু আমি শহীদানর মা।" কও সুবহানাল্লাহ। এই ছিল আমলে সালেহ বানাইবার উৎসাহিত, একমাত্র জন্নতর আশায়, জন্নত হওয়ার আশায় আমলে সালেহ বানাইতে নিজর জান মাল সময় কুরবানিতে বাধ্য মুসলমান। মুসলমান শুনো, শুনো, সবর জানা আছে, এই জমানার মধ্যে আপনে আমি নেক আমল বানানি বহুত কঠিন, কঠিন অইয়া দাঁড়াইছে। এই যে আপনারা মোবাইল দেখতে পাইতরায়, এই যে মোবাইল দেখতে পাইতরায়, ঘরর মধ্যে বইয়া আপনার খাতার তলে বা কম্বলর তলে ঢুকাইয়া আপনার যে গুনা, যে গুনা চোখ দি দেখলে চোখ দি হারাম অয়, আপনার কান দি হুনলে গুনা অয়, চোখ দি দেখলে গুনা অয়, আতর আঙ্গুল লাগলে গুনা অয়, এই রকমর গুনা কম্বলর তলে ঢুকি গেছে মুসলমান। গতিকে আইজ মুসলমান আপনে আমি জাহান্নাম তনে বাঁচা বহুত কঠিন, বহুত কঠিন, বহুত কঠিন মুসলমান। গতিকে আপনে আমি এই জমিনর মধ্যে নেক আমল বানানি, নেক আমল ছাড়া আল্লাহ রাব্বুল আলামিনে আপনার আমার জন্নতর কুনু ওয়াদা নাই। কও সুবহানাল্লাহ। এই জাহিলিয়তর যুগে দাহিয়াতুল কালবি সবর জানা আছে মুসলমান। দাহিয়া কালবি যে সাহাবী, আল্লাহর নবীর সাহাবী দাহিয়া কালবি মুসলমান হওয়ার আগে মানুষ মানুষ যে সময় মানষে মানুষ চিনে না, মানষে মানুষ জানে না, এই সময় দাহিয়া কালবি আপনার বিবি গর্ভ আছলা, দাহিয়া কালবি বাইরা দেশো কারবারো যাইতরা, অউ সময় দাহিয়া কালবি তানর বিবিরে কইছইন, "ও আমার বিবি, এই জমানার মধ্যে যদি কুনু মানষর মেয়ে সন্তান অয়, তাহলে কলঙ্কিত।" কও নাউজুবিল্লাহ।
মেয়ে সন্তান অইলে কিতা? কলঙ্কিত মানুষ ইগু, কলঙ্কি ইগু, ইগু লাগি দাগ লাগাইও না। দাহিয়া কালবি কইছইন, "বিবি, আমি তো বাইরা যাইয়ার গিয়া কারবারো 5-7 বছরর নিচ লাগ আইতো নায়, গতিকে যদি আমার সন্তান একটা মেয়ে অয়, তে তুমি ইগু মারিলাইও, আর যদি ছেলে অয়, তে বাঁচাইয়া রাখিও।" দাহিয়া কালবি এই কথা কইয়া তাইন বারইয়া গেছইন গিয়া। 1 মাস, 2 মাস, 3 মাসর পরে আল্লাহর হুকুম অইছে, দাহিয়া কালবির বিবি, দাহিয়া কালবির ইয়র মধ্যে আল্লাহ পাকে একটা মেয়ে সন্তান দিছইন। দাহিয়া কালবির বিবিয়ে দেখলা এই যে মেয়ে সন্তান এত সুন্দর, সুন্দরর কারণে দাহিয়া কালবির বিবিয়ে জামিলা নাম রাখছইন। কও সুবহানাল্লাহ। দাহিয়া কালবির বিবির বাচ্চার চেহারার দিকে তাকাইয়া চাইয়া আপনার দিলে মানলো না, মনে মানলো না, স্বামীর কথা পালন করতাম। মনে মনে কইলা, "না, না, যেহেতু আমার স্বামী কইয়া গেছইন, এই বাচ্চাটা মারিলাইতাম, আমার স্বামীর চেহারার মতো চেহারা, আমার স্বামীর চেহারার মতো চেহারা, আমি আমার বাচ্চাটা মারতাম নায়।" আর এই বাচ্চাটা সুন্দরর কারণে এই বাচ্চার নাম রাখছইন জামিলা। মুসলমান ইমানদার, দিলটা লাগাইয়া শুনো, একটু খেয়াল করি শুনো। আপনার আমার প্রায় পরিবারের মধ্যে আপনারা বুঝতে পারবা, যারা মেয়ে সন্তান আছে, ছেলে সন্তান আছে, যেগুলা মেয়ে সন্তান আছেন গো, এগুলা মেয়ে অকলে ভঙ্গিমা করইন, বেশ ভালো লাগে, বেশ ঠিক না বেঠিক? যত ভাইয়াইন্তর মেয়ে সন্তান আছইন, আপনে বাড়িত যাওয়ার পরে দেখবায়, আপনার মেয়েটা আইয়া সর্বপ্রথমে কুলো উঠবো, আপনার মেয়েটায় আপনার আঞ্জা করি ধরে, ঠিক না বেঠিক? যার মেয়ে সন্তান নাই বুঝতে পারতায় না, ছেলে সন্তান যদি থাকে, ছেলে সন্তান যদি থাকে, তাহলে আপনার দেখবা সর্বপ্রথম ব্যাগ আতো লইবো, তার গাড়ি আছে নি, বারো মজা আছে নি, বিস্কুট আছে নি, এইগুলা তুকায়। আর যত ভাইয়াইন্তর মেয়ে সন্তান আছে দেখবায়, ছোট থাকলে আঞ্জা করি উড়ো আইবো, কারণ বাবা লাগি সবচেয়ে বেশি মায়া। আর মা, আর এক মার একটা বাচ্চা লাগি কতখান মায়া, কেউ কইতে পারতায় না, দুনিয়ার কুনু বেটা মানষে কইতে পারতায় না, একমাত্র একজন মা, জনম দুঃখী মা ছাড়া কইতে পারতায় না। দাহিয়া কালবির চেয়ে আপনার বিবির জামিলার মুখ বায় বিবিয়ে চাইন, আর স্বামীর কথা মনে পড়ে, একে বাদি ঘর আস্তে আস্তে জামিলা আপনার বড় অইতে লাগলা, বড় অই গেলা। বড় অওয়ার কিছুদিন পরে মুসলমান, দাহিয়া কালবি যে সময় আপনার কারবার শেষ করিয়া, ব্যবসা শেষ করিয়া বাড়ির মধ্যে আইলা, আওয়ার পরে দেখলা ঘরর মধ্যে এত সুন্দর একটা বাচ্চা।
দাহিয়া কালবি কইলা, ও আমার বিবি, এই বাচ্চাটা কে? হায় রে হায়, যদি আমার একটা বাচ্চার মতো, এই বাচ্চার মতো যদি একটা আমার বাচ্চা হইতো, আমি বড় সুখী হইলাম মনে। দাহিয়া কালবির বিবির সাহসে দের না, সাহসে দের না, ও কথা কইতা এই বাচ্চাটা তোমার। মুসলমান ইমানদার শুনো, যে সময় স্বামী কইলাও সৌ কথা, ও বিবি এই বাচ্চাটা কার? আমার বড় বালা লাগে, আমার বড় মায়া লাগে, মহব্বত লাগে। তখন বিবিয়ে দেখলা আমার বাচ্চার প্রতি মহব্বত হয়ে গেছে, ভালোবাসা হয়ে গেছে। লগে লগে ওই সময় বিবিয়ে খুশি হয়ে কইলা, ও আমার স্বামী, এই বাচ্চাটা তোমার, বাচ্চার চেহারার দিকে চাও আর তোমার চেহারার দিকে চাও। ও আমার স্বামী, তুমি 7-8 বছর ধরে বিদেশ, তোমার মোহব্বত ভালোবাসা আমি এই বাচ্চার দিকে চাইয়া আছি। স্বামী গো, ও আমার স্বামী, এই বাচ্চাটা তোমার। মুসলমান এলাকার মানছে, গ্রামের মানছে যে সময় খবর পাইছন দাহিয়া কালবির একটা মেয়ে, আপনার 5-7 বছরের বাচ্চা একটা মেয়ে সন্তান আছে, তখন গ্রামের মানছে দাহিয়া কালবির শরম দেওয়া লাগাইলা, ও দাহিয়া কালবি, তুমি আমরার মজলিসও আইও না, তুমি আমরার দোকানও আইও না, তুমি আমরার বাজারও আইও না, তুমি আমরার লগে আইও না, যেহেতু তোমার একটা মেয়ে সন্তান, কন্যা সন্তান আছে, তুমি কলঙ্কিত কলঙ্কিত। দাহিয়া কালবি আপনার আটিতে বইতে চলাফেরা করতে মানুষে শরম দে শরম দে। বিবিরাই কইল, ও আমার বিবি, আমার মেয়েটার একটু সাজাইয়া গুজাইয়া দেও, আমার বাচ্চার নানা নানা বাড়ির মধ্যে লইয়া যাইতাম। বিবির মনের মধ্যে অনেক খুশি আইছে, বাচ্চাটারে আপনার সুন্দর করে সাজাইয়া গুজাইয়া। ও মুসলমান শুনো, এই জমানার মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমানাত, ও জমানার মধ্যে আইছেন মুসলমান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে মানুষের প্রতি কিরকম মেহনত করছেন, কি মেহনত করে কি মানুষ খানো পর্যন্ত আইছে মুসলমান। দাহিয়া কালবির বিবির আপনার সুন্দর করে বাচ্চাটার হাজাইয়া গুজাইয়া দিছন, দাহিয়া কালবি লগে লইয়া গেছন। যাওয়ার সময় কলে কলে আপনার কুদাল লইছন, খন্তি লইছন। বহুদূর যাওয়ার পরে আপনার ভীষণ নদীর মধ্যে, আপনার ভীষণ নদীর মধ্যে দাহিয়া কালবে গাত খরা লাগাইছন। ওই সময় ছোট 7-8 বছরের বাচ্চাটায় নয়া মাছ শিখছে। নয়া মাছ যদি কোনো বাচ্চার আপনার যারা মেয়ে সন্তান বাড়িতে আছে রে ভাই, একটা বাচ্চায় বারবার আব্বা হইব, বারবার আব্বা আব্বা হইয়া বারবার ডাকে না ডাকে না?
ও মুসলমান, একবার না বারবার কয়, জামিলা কইন, "ও আমার আব্বা, এই জাগার মধ্যে কেনে এত রদির মধ্যে গাত করো?" কুদাল আপনার যে সময় উঠাইন, তখন মাথার মধ্যে মাটি পড়ে, বালি পড়ে। জামিলা বেগমে আপনার নিজর হাত দিয়া বালি সরাইয়া দেখইন, "বাবা, এত কিতা লাগি মেহনত করিয়া গাত খাত খতরায়, এত কোন কারণে আপনে গাত খতরায়?" আপনার দাহিয়া কালবি কুনু আওয়াজ দেইন না, কুনু আওয়াজ দেইন না। মুসলমান, বহুত সময় যে সময় দাহিয়া কালবির গাত সম্পূর্ণ অইগেল, ওই সময় আপনার দাহিয়া কালবিয়ে তানর মেয়েটারে আতর মধ্যে ধরছইন, আতর মধ্যে ধরিয়া আর গাতর মধ্যে ছাড়িছইন। ওই সময় দাহিয়া কালবির মেয়ে জামিলা কইলা, "বাবা, এত মেহনত করি তুমি গাত করছো নি, আমারেও গাতর মধ্যে ঢুকাইবা লাগি বাবা? ও বাবা, আমি জানি, ও বাবা, আমি জানি আরবর কলঙ্ক কন্যা সন্তান, মেয়ে সন্তান বাবা, আমি তুমার কাছে জীবন ভিক্ষা চাইয়ার বাবা। আমি ওলা দেশর মধ্যে যাইমু, ওলা দেশর মধ্যে যাইমু, যে দেশো তুমারে কুনু মানষে চিনে না, কুনু মানষে জানে না, অউ দেশর মধ্যে যাইমু গি বাবা, তুমি আমারে মারিও না।" দাহিয়া কালবি কুনু কথা শুনলা না, মুখ কবাইয়া ফালাইলা, আর ফাওয়ালি ফালানির পরে আবার বারবার দাহিয়া কালবির মেয়ে উঠি যায়, তখন আবার মারইন। মুসলমান ইমানদার শুনো, দাহিয়া কালবে বড় একটা পাথর আতো লইয়া আপনার দাহিয়া কালবে জামিলা বেগমর মাথার মধ্যে মারছইন। মাথার মধ্যে মারার পরে মুসলমান, দাহিয়া কালবির মেয়ে জামিলা বেগমর মাথা ফাটিয়া রক্ত আপনার ইয়র মধ্যে, সমস্ত শরীরর মধ্যে দাহিয়া কালবির মধ্যে লাগি গেল মুসলমান। অউ সময় আব্বা বলে এক চিৎকার মারছইন, দাহিয়া কালবির কানর মধ্যে লাগাইল রইছে মুসলমান, মাটি দি শেষ করি আইছইন। আওয়ার পরে বিবি জিগাইছইন, "ও আমার স্বামী, তুমার গার মধ্যে রক্ত দেখি, তুমার গার মধ্যে রক্ত দেখি, আমার জামিলা কই, আমার জামিলা কই?" তখন বিবিরে কইছইন, "ও আমার স্বামী, ও আমার বিবি, তুমার জামিলা নানা বাড়ির মধ্যে রইছে, আপনার মাস দিন পরে আইবো।" মুসলমান শুনো, শুনো, এরপরে শেষ নাই, শেষ নাই, দাহিয়া কালবি ঘুমাইছইন, ঘুমানির পরে আবার জামিলা আইয়া হাজির, "ও বাবা, তুমি আমারে কেনে মারলায়, আমি কিতা দোষ করছি বাবা? ও বাবা, তুমি আমারে কেনে মারলায়?" তাইন একদিন গেল, আবার স্বপ্নে দেখইন, 2 নম্বর, 3 নম্বর, বারবার স্বপ্নে দেখইন। দাহিয়া কালবি পেরেশান, পেরেশান, পেরেশান অবস্থায় মুসলমান। আপনার 4 নম্বর দিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর কাছে গিয়া কইছইন, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দুইটা হাত দিয়া আমি অনেক জিন্দা মেয়ে আমি কবর দিছি গো, অনেক জিন্দা আমার মেয়ে অকল আমি জিন্দা কবর দিছি। ও আল্লাহর হাবিব, কোন আমল করলে আমার গুনাহ মাফ অইবো, কোন আমল করলে আমার গুনাহ মাফ অইবো?" আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে দাহিয়া কালবির কথা শুনিয়া চকু তনে দারে পানি ছাড়ি দিলা আর কইলা, "আল্লাহ, আল্লাহ, মানুষ এত জাহিলিয়তের যুগে আছে, ওই সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ঘোষণা করিয়া দিছেন, ও সাহাবা সকল শুনো, যার একটা মেয়ে হইব, একটা মেয়ে হইব হে জন্নতি, যার দুইজন মেয়ে কন্যা সন্তান হইব তান জন্নতি, যার তিনজন হইব তান জন্নতি, একজন তন লইয়া যতজন পর্যন্ত যার মেয়ে সন্তান হইব তান জন্নতি। সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, এই ছিল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন। জাহিলিয়তের যুগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে মানুষের দিলের তলে মেহনত করার কারণে মানুষে আজ নেক আমলের মধ্যে খাড়া হইছে। মুসলমান আল্লাহ চিন পাইছো, নবী চিন পাইছো, চিন ফারায়, রাসূল চিন ফারায়। যদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে মানুষের তলে মেহনত করতা না, আজ মসজিদ চিন পাইলে না অনে। মুসলমান ইমানদার, এই মসজিদ গান যদি আপনার আমার যতদিন পর্যন্ত এই মসজিদের মধ্যে আল্লাহ আল্লাহ করইব, জিকির করইব, তসবিহাত করইব, নামাজ পড়া হইব, আপনি খবর হুতি হুতি সব পাইতে থাকবা। সুবহানাল্লাহ। গতিকে মুসলমান একজন বান্দা দাঁড়াও, হে আসরে ভাই, সর্বপ্রথমে মাত্র 5000 টাকা সদকা জারিয়া হিসাবে আল্লাহর ঘর সাহায্য করতায়। একজন বান্দা সর্বপ্রথমে যান প্রথম সদকা দিবাই, প্রথম সদকা দিবাই, এখন তো লইয়া আপনার কাল ফজর পর্যন্ত যত সদকা হইব রে ভাই, আপনি সমস্ত সদকার অংশ সব পাইতে থাকবে। সুবহানাল্লাহ। মাশাআল্লাহ। কিতা নাম সাহেব? জি, নারায় তাকবীর, নারায় তাকবীর। জনাব শাহাবুদ্দিন ভাই 5000 টাকা, জনাব শাহাবুদ্দিন ভাই 5000 টাকা। আল্লাহ আল্লাহ আমার শাহাবুদ্দিন ভাই 5000 টাকারে কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। আল্লাহ আপনার বান্দার যদি মেয়ে সন্তান তখন রে আল্লাহ তারে আমন আমান তুমি হেফাজতে রাখিও। আল্লাহ ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে হাজর খাইও। আল্লাহ আপনার বান্দার মাই বাজানে মাফ করে দাও, দাদা দাদি নানা নানি রে মাফ করিয়া দাও, জিন্দেগান মুর্দেগান তামাম রে মাফ করিয়া দেও। আল্লাহ এই মহফিল তনে 2 নম্বরে কোন বান্দা আছে আপনার বান্দায় 5000 টাকা দিলেন, আল্লাহ অনেক টাকার প্রয়োজন, এই টাকা তখন খাস ঘরের মধ্যে লাগবো। আল্লাহ কোন বান্দা তুমি কবুল করিলাও, আমিন। 2 নম্বরে খেয়া সরে ভাই, সর্বপ্রথম 2 নম্বরে 5000 টাকা দিতে।